এটা হলো পাঁচ কেজি। আজকে দেখি আমি কয় কেজি পর্যন্ত পারি এরকম নিয়ে ব্যায়াম করতে, আপনাদেরকে দেখাবো আজকে। সর্বপ্রথম আমি পাঁচ কেজি নিয়েই করি। এই পাশেও পাঁচ কেজি দেই। শুয়ে শুয়েই করব, এর জন্য আমাকে এরকম এরকম করতে হবে, এরকম। হ্যাঁ, এই লাগছে রে, কিভাবে লাগলো এই রে। দেখি কেবল পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি, আর এইটা হলো আরো পাঁচ চার পাঁচ কেজি, চোদ্দ কেজি। দেখি আমি এখন আরো পাঁচ কেজি অ্যাড করি। এই যে পাঁচ কেজি। পারবানি তো, ভয় করতেছে, কেউ নাইও, কি করি দেখি। পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি লাগাই। এই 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 হ্যাঁ, দেখি দশ কেজি পারি নাকি।
বেশি পণ্ডিতি দেখাইতে গেছিলাম, এখনই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। হ্যাঁ, হায় আল্লাহ। এই আরে ভাই, আমি আর ব্যায়াম করব না, ব্যায়াম করব না আমি আর। পানি খেয়ে নেই, পানি খেয়ে নেই।